বাতাকান্দি ট্রাস্ট স্কুল অ্যান্ড কলেজের প্রাণবন্ত ক্যাম্পাস অত্যাধুনিক সুযোগ সুবিধা, বাংলা, ইংরেজি ভার্সন ও শিক্ষা অভিজ্ঞতার উপরে ভিত্তি করে নির্মিত হয়েছে। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লার তিতাসের বাতাকান্দি ট্রাস্ট স্কুল অ্যান্ড কলেজের নবীনবরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শনিবার সকাল 9:30টায় স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রতিষ্ঠানের অধ্যক্ষ কাজী আল আমিন রশিদের সভাপতিত্বে ও কোষাধ্যক্ষ শামসুল হক সুমনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা ও উপজেলা অ্যাডহক কমিটির সভাপতি মুন্সী আমিরুল ইসলাম মানিক, উপদেষ্টা মোহাম্মদ অশেক মিয়া, সভাপতি এইচ.এম. জাকির সওদাগর, বিদ্যুৎসাহী এইচ.এম. মোবারক হোসেন, পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন, বাসেদুজ্জামান বাপ্পি, আবুল খায়ের, জাকির হোসেন কাজী সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কলেজের শিক্ষক মণ্ডলী, অভিভাবক ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এ সময় ফুল দিয়ে নবীনদের বরণ করা হয়। পরে বাতাকান্দি ট্রাস্ট স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় মানপত্র পাঠ করেন প্রতিষ্ঠানের শিক্ষার্থী মাইশা আক্তার। প্রতিষ্ঠানটি নিয়ে ইংরেজিতে বক্তব্য রাখেন মারুফ ইকবাল শুভ্র প্রমুখ। প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা মুন্সী আমিরুল ইসলাম মানিক বক্তব্যে তিনি বলেন, এখান থেকে পাশ করে তোমরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আগামীর দেশ পরিচালনা করবে। তোমাদেরকে অধ্যাবসায়ী হতে হবে, শিক্ষকদের সম্মান করতে হবে, তোমাদেরকে প্রতিযোগিতামূলক পড়াশোনা করতে হবে।